ভাঙা সেতু, একটু অসতর্ক হলেই পড়তে হবে খালে। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনাও ঘটতে পারে। ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন প্রায় কয়েক হাজার মানুষ। সাগর বিধানসভার 132 নম্বর কোম্পানির চর ও রাধাকৃষ্ণপুর সংযোগস্থলে এই ভাঙা সেতু। বিকল্প কোনো রাস্তা না থাকায় ভাঙা সেতু দিয়েই বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করছেন এলাকার বাসিন্দারা। সেতুটি পুরাতন হয়ে গেছে, ভেঙে ভেঙে পড়ছে খালে, যেটুকু বাকি আছে সেখানেও ফাটল ধরছে। প্রতিদিন 1000-এর উপরে মানুষ ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করেন সেখান দিয়ে। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতেই পারে।
কতদিন ভাঙা অবস্থায় পড়ে আছে?
এই 4-5 বছর।
পঞ্চায়েত প্রধান ও বিধায়ককে জানিয়েছেন?
হ্যাঁ, সবাই এসে ইনকোয়ারি করে গেছে, তো এখনও মধ্যে কোনো কাজ হচ্ছে না। ভোটের সময় এলে বলে হয় করছি করছি বলে থেকে যাচ্ছে।
আপনারা বর্তমানে কি চাইছেন?
আমরা মেরামত চাইছি, এর একটা মেরামত হোক।
আপনার নাম?
আমার নাম সেরাজুল বেগ।
এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকারি আধিকারিকদের এ বিষয়ে কোনো হেলদোল নেই। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে সেতু সংস্কার প্রয়োজন।